Welcome friends, Soma's Vlog থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে মহালয়, মহালয় সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা দিলাম তোমাদেরকে। আর তার এটা হচ্ছে ফুচকাটা দেখালাম, ওটা হচ্ছে শনিবার সন্ধ্যাবেলায় খাওয়া হয়েছে। আর আজকে হচ্ছে যেহেতু আমার বর তর্পণে গেছিলো সেই জন্য কচুরি কিনে আনা হয়েছে। আর আজকে কিন্তু নতুন নতুন রেসিপি দেখাবো, দেখতে থাকো। এটা হচ্ছে একটা বাগদা চিংড়ি, বাগদা চিংড়ির একটা নতুন আইটেম। দেখো দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিন্তু দেখো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সব নিয়ে একসাথে সরষের তেল, নুন আর হলুদ দিয়ে ভালো করে কিন্তু মেখে নেব এটা। তারপরে দেখো একটা পেস্ট নেব, এটা হচ্ছে আদা, রসুন আর একটুখানি পেঁয়াজ সব মিশিয়ে একটা পেস্ট করে নেব। এটা ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে উচ্ছে, কুমড়ো, আলু সব একসাথে কেটে নেওয়া হয়েছে, সেটা আমি ভাজবো, একদম ভাজা ভাজা করব। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ম্যারিনেট করে রেখেছিলাম প্রন মানে চিংড়ি। আর এদিকে দেখো ম্যারিনেট করা হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ধরে যদি রেখে দাও ম্যারিনেট করে তাহলে খুবই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ওর মধ্যেই আলু, আলু দিয়েও কিছুক্ষণ রেখে দেবো ম্যারিনেট করে। দেখো মোটা মোটা করে বেশ লম্বা লম্বা করে আমি আলু কেটে নিয়েছি। আর কড়াইটা থাকবে হচ্ছে একদম খালি কড়াই, ওর মধ্যেই দিয়ে দিলাম ম্যারিনেট করা চিংড়িটা। বসিয়ে ঢেকে বসিয়ে দিয়েছি, কোনো জল টল দিতে হবে না। তারপরে উচ্ছে আলুটা দেখো ভাজা হয়ে গেছে। আর একটু এপিট ওপিট করে নাড়িয়ে নিচ্ছি শুধু। তারপরে কিন্তু আমি আবার ঢেকে দেব। যে পেস্টটা রেডি করেছিলাম পেঁয়াজ, রসুন, আদা, সেই পেস্টটা কিন্তু আমি একটুখানি অল্প করেই দেব চিংড়ির উপরে দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। ব্যাস, আর কিন্তু বেশি কিছু লাগবেই না। নামানোর আগে একটু ধনে পাতা দেবো ব্যাস, আর নুন, হলুদ আর একটু চিনি, এটা তো মাস্ট দিতেই হবে। দেখো দিচ্ছি কি, একটু চিনি দিলাম। তারপরে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে ঢেকে রাখলাম। তারপরে এদিকে চিকেনটা ম্যারিনেট করব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেই পেস্টটাও দিয়ে, আলু দিয়ে, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে সরষে সাদা তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি।
বাইশ, তেইশ, চব্বিশ,
টমেটোও দিয়ে দিলাম, সব দিয়ে একসাথে চিকেনটা ম্যারিনেট করে রাখছি। এদিকে চিকেনটা বসাবো, সেই জন্য সাদা তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ফোড়ন দিলাম গোটা জিরে আর দারচিনি আর একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, যাতে ভেজে রাখবো, ভেজে নেব। এর মধ্যে এর মধ্যে যখন ভাজবো একটু চিনি আর একটু নুন দিয়ে দিলাম, তাহলে কিন্তু চিকেনটা বেশ লাল লাল হবে। যদি পেঁয়াজের মধ্যে পেঁয়াজ ভাজার সময় যদি চিনি দিয়ে দাও তাহলে কালারটা কিন্তু খুব ভালো আসে চিকেনের।
ছেচল্লিশ।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই কিন্তু আমি দেখো চিনি দিচ্ছি।
আলোচনা যাবে না, দেখতে হবে।
তারপরে দিয়ে দিলাম হচ্ছে চিকেনটা যেই ম্যারিনেট করে রেখেছিলাম আলু টমেটো সব দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। বেশি নাড়াবো না, তারপরে আবার ঢেকে দেবো। দেখো এদিকে চিংড়িটা দেখো আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। স্লাইড জল দিয়েছিলাম, বাটি ধোয়া জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। ব্যাস গ্যাস নিভিয়ে ধনে পাতা দেবে, ধনে পাতা দিয়ে একদম ঢেকে রেখে দেবে। এটা কিন্তু দারুণ হয়েছিল, একটা নতুন রেসিপি তোমাদের শেখালাম, তোমরা অবশ্যই করো, করে কমেন্ট করো। চিকেনটাও ঠিক একদম কষা কষা করব, বেশি কিন্তু আমি ঝোল রাখিনি আজকে। আর এদিকে আমি একটা তন্দুরি করব চিকেন দিয়ে। দেখো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আমি দিলাম, দেওয়ার পরে একটুখানি দই দিলাম, যেরকম চিকেন সেরকম দই দেবে। তারপরে দিলাম নুন হলুদ সব দিয়ে একসাথে কিন্তু আমি এটা ম্যারিনেট করে রেখেছি। এটা করব হচ্ছে সন্ধ্যাবেলায়। এই রেসিপিটা আমি আবার কালকে বা পরের দিন আমি দিয়ে দেবো আমার ব্লগে, দেখো তোমরা, ভালো লাগবে। নিজের রেস্টুরেন্টে অনেক সময় যাওয়া হয় না, ঘরে বসেই কিন্তু রেস্টুরেন্ট খাবার খাওয়া যায় যদি নিজেরাই করে নেওয়া যায়। চিকেনে দেখে দেখেছো কতটুকু আমি জল দিলাম, কারণ একদম কষা কষা করবো সেই জন্য ভালো করে কষিয়ে নিয়েছি চিকেনটাকে। ব্যাস ঢেকে দেবো। দেখো চিকেনটা কি সুন্দর কষা কষা হয়েছে, রেডি হয়ে গেল। Thank you.